হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে জানাচ্ছি Planet IT use ল্যাপটপের নতুন একটা ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে কিন্তু রিজনেবল বাজেটের ভিতরে কিছু ল্যাপটপ দেখাবো, যেগুলো কিন্তু প্রত্যেকটা বিজনেস সিরিজে থাকবে এবং এখানে কিন্তু dell, hp, lenovo এই তিনটা ব্র্যান্ডের ভিতরে থাকবে। এগুলোর মডেল কী হবে, স্পেসিফিকেশন কী হবে, আমাদের কাছ থেকে পারচেস করলে ফ্যাসিলিটিস কী পাবেন এবং কোন ধরনের কাজের জন্য পারফেক্ট হবে, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব মূল ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেল যারা নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমরা আমাদের শোরুম লোকেশনটি বলে দিই। অ্যাকচুয়ালি আপনারা যারা আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করবেন, তাদের জন্য আমাদের শোরুম লোকেশনটি হলো ঢাকা মিরপুর 10 নম্বর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে, মা আমেনা প্লাজা, ঠিক ওই ভবনের তৃতীয় তলায় Planet IT BD. তাছাড়া কিন্তু আমরা বাংলাদেশের 64টি জেলায় প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন, তারাও কিন্তু পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। দেন আপনি কুরিয়ার অফিসে গিয়ে বক্স খুলে প্রোডাক্ট চেক করে কথা কাজে মিল থাকলে দেন বাকি টাকা পেমেন্ট করে প্রোডাক্ট বুঝে নেবেন। এবং ঢাকার ভিতরেও কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটি অ্যাভেলেবেল রয়েছে। সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। এবং আমাদের কিন্তু ইএমআই ফ্যাসিলিটিসটাও অ্যাভেলেবেল রয়েছে। আপনারা কিন্তু 28টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু ইএমআই ফ্যাসিলিটিস নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা বিস্তারিত বলে দিব। সো কথা বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে। আমরা কিন্তু আজকে ফার্স্ট অফ অল যে প্রোডাক্টগুলো দেখাবো, মানে আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো প্রত্যেকটাই কিন্তু রিজনেবল বাজেটের ভিতরে। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন এবং রিজনেবল বাজেটের ভিতরে কিছু ওয়ার্ক স্টেশন টাইপের ল্যাপটপ খুঁজতেছেন, আজকে ভিডিও থেকে কিন্তু পেয়ে যাবেন। আজকে ফার্স্ট অফ অল যেটা দেখাবো, hp ব্র্যান্ডের একটা ল্যাপটপ দেখাবো। যদি একটু দেখাই দিই, একেবারেই কিন্তু দেখেন কন্ডিশনটা একেবারে look like brand new condition কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর এটা হলো HP 820 G1, Core i5 fourth জেনারেশনের প্রসেসর থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল। আপনি এসএসডি হার্ড ডিস্ক দুটো একসাথে ইউজ করতে পারবেন। কিবোর্ড ব্যাকলিট 4 ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ডিসপ্লেটা কিন্তু 12.5 ইঞ্চি এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। ব্যাটারি ব্যাকআপটা 3 থেকে 4 ঘন্টা প্লাস পেয়ে যাবেন। সকল ধরনের কাজের জন্য পারফেক্ট একটা ল্যাপটপ হবে। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, যাদের বাজেটটা আন্ডার 20K, তাদের জন্য বেস্ট একটা পারফেক্ট সলিউশন হবে hp র এই মডেলটি। আর এইটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 16,999 টাকা। 16,999 টাকা হলে কিন্তু hp র কোর i5 ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর আজকের কিন্তু মানে 16,000 টাকা থেকে শুরু করে 30,000 টাকার ভিতরে কিন্তু ল্যাপটপগুলো দেখাবো। মানে যারা হলো রিজনেবল বাজেটের ভিতরে ল্যাপটপ কিনতে চাচ্ছেন, আজকের ভিডিওটা একেবারে কন্টিনিউ করবেন। আশা করি আপনি এই ভিডিওর মাধ্যমে যে কোনো একটি ল্যাপটপ আপনার পছন্দ হবে। এবং তারপরে যে ল্যাপটপটা দেখাবো, এটা কিন্তু হলো বিশেষ করে যারা রিজনেবল বাজেটের ভিতরে স্টাইলিশ ল্যাপটপ কিনতে চাচ্ছেন এবং চার্জ ব্যাকআপটা যাদের ভালো লাগবে, বিশেষ করে স্টুডেন্ট যারা আছেন অনলাইন ক্লাস করবেন এবং মাইক্রোসফট অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো শিখতে চাচ্ছেন, তাদের জন্য পারফেক্ট একটা সলিউশন হবে del ল্যাটিটিউড বিজনেস ক্লাসের বিজনেস ক্লাসের 3190 2 in 1। এটা কিন্তু 3190 2 in 1। এটা হলো পেন্টিয়াম 9 জেনারেশনের প্রসেসর থাকবে, সরি, পেন্টিয়াম 9 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 4 GB RAM থাকবে এবং 128 GB M.2 SSD থাকবে। তাছাড়া কিন্তু 360 degree convertible, laptop plus tab মোডে ইউজ করতে পারবেন এবং এটা কিন্তু টাচটা কিন্তু খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন সার্ভিস করে করতে পারবেন। সকল ধরনের কাজের জন্য পারফেক্ট হবে। বিশেষ করে যারা মাইক্রোসফট অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো শিখতে চাচ্ছেন, তাদের জন্য পারফেক্ট একটা সলিউশন হবে 3190 এই মডেলটি। আমাদের কাছে কিন্তু দুইটা মডেলই অ্যাভেলেবেল আছে, 3190 এবং 3189। আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। আর এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে মাত্র 14,999 টাকা, মানে ধামাকা প্রাইস আজকে করতে পারবেন। এবং আজকের কিন্তু i7-এর আরেকটা ভেরিয়েন্ট থাকবে, যদি একটু কন্ডিশনটা দেখাই দিই। এটাও কিন্তু 830 G6 core i7-এর ভেরিয়েন্ট। যারা কোর i7 processor দিয়ে ল্যাপটপ কিনতে যাচ্ছেন, তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। এটা হলো কোর i7 8 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 8 GB RAM থাকবে, 256 GB M.2 NVMe SSD থাকবে, keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ডিসপ্লেটা 13.3 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। ইন্টেলের শেয়ার গ্রাফিক্সটা রয়েছে 4 জিবি, ব্যাটারি ব্যাকআপটা 3 থেকে 4 ঘন্টা প্লাস, সকল ধরনের কাজের জন্য পারফেক্ট একটা ল্যাপটপ। বিশেষ করে যারা graphic design, video editing, app developing, content ক্রিয়েশনের কাজগুলো করতে যাচ্ছেন এবং যারা গেম খেলতে যাচ্ছেন, PUBG, Free Fire, Call of Duty, তাদের জন্য পারফেক্ট একটা সলিউশন হবে 830 G6। HP ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে মাত্র 30,999 টাকা। i7-এর G6 মাত্র 30,999 টাকা। তারপরে দেখাবো ড্রাগন ফ্লাই। ড্রাগন ফ্লাইটের বিশেষত্ব হলো এটা খুবই প্রিমিয়াম একটা ল্যাপটপ এবং হলো হ্যান্ডি ডিভাইস। যারা হলো হ্যান্ডি ডিভাইস খুঁজতেছেন এবং প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে মিড বাজেটের ভিতরে খুঁজতেছেন, তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা কিন্তু ড্রাগন ফ্লাই কোর i5 8 জেনারেশনের প্রসেসর রয়েছে, DDR4 16 GB RAM রয়েছে, 512 GB M.2 NVMe Gen 3 SSD রয়েছে, কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, চমৎকার টাচপ্যাড, ডিসপ্লেটা কিন্তু 13.3 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। ডিসপ্লেটা কিন্তু টাচটা কিন্তু খুব রেসপন্সিভ, ন্যাচারাল ফোন সার্ভিস কোনোভাবে করতে পারবেন। সকল ধরনের কাজের জন্য পারফেক্ট একটা সলিউশন, সব কিছু করতে পারবেন। আর এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 44,999 টাকা। 44,999 টাকা। এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল কিন্তু 50,000 টাকা, ধামাকা একটা ডিসকাউন্ট করে দিলাম। এবং যারা আপগ্রেড সিরিজের প্রসেসর দিয়ে ল্যাপটপ খুঁজতেছেন, 360 ডিগ্রি কনভার্টেবল, তাদের জন্য কিন্তু 830 G7টা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যদি একটু কন্ডিশন দেখাই দিই, look like brand new condition. এটা হলো 830 G7, Core i5 10 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, DDR4 16 GB RAM রয়েছে, 512 GB M.2 NVMe SSD রয়েছে, কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে, ক্লিকলেস। ডিসপ্লেটা কিন্তু 13.5 inch full HD display use করা হয়েছে এবং ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু ম্যাট ফিনিশিং ডিসপ্লে, চোখের ক্ষতি হবে না, I protective, আপনি কিন্তু লং টাইম কাজ করতে পারবেন। আর এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র 47,999 টাকা।
47,999 টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা রিজনেবল বাজেটের ভিতরে ল্যাপটপ খুঁজতেছেন বিগ ডিসপ্লে দিয়ে, তাদের জন্য কিন্তু আমাদের কাছে 850 G3টা অ্যাভেলেবেল রয়েছে। 850 G3 Core i5 6 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, DDR4 8 GB RAM রয়েছে, 256 GB M.2 SSD রয়েছে এবং এটা কিন্তু dual storage facilities available. SSD hard disk দুটো একসাথে ইউজ করতে পারবেন, র্যাম 32 জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। নিউমেরিক কিবোর্ড রয়েছে এবং 4 ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। ডিসপ্লেটা 15.6 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। টাচটা কিন্তু খুব রেসপন্সিভ, ন্যাচারাল ফোন ইউজ করে করতে পারবেন। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 26,500 টাকা। 26,500 টাকা হলে কিন্তু 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো 840 G7। দেখেন, একেবারেই কিন্তু লুক লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। একটু যদি ভিতরের লুকটা দেখাই দিই, এটা কিন্তু 840 G7, Core i5 10 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, DDR4 8 GB RAM রয়েছে, 256 GB M.2 NVMe SSD রয়েছে, কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। ইন্টেলের শেয়ার গ্রাফিক্সটা 4 জিবি, ব্যাটারি ব্যাকআপটা 3 থেকে 4 ঘন্টা প্লাস পেয়ে যাবেন। আর এটা দিয়ে কিন্তু যেহেতু 10 জেনারেশনের প্রসেসর ইউজ করেছে, Adobe Premiere Pro, After Effect, Photoshop, Illustrator এই সফটওয়্যারগুলো কমফোর্টলি রান করতে পারবেন, আপডেট ভেরিয়েন্ট। এবং তাছাড়া কিন্তু সকল ধরনের কাজের জন্য পারফেক্ট একটা ডিভাইস হবে, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 44,500 টাকা। 44,500 টাকা হলে কিন্তু 840 G7 এই মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো, যারা ওয়ার্ক স্টেশন সিরিজের ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে জেড বুকটা রয়েছে। যদি একটু কন্ডিশনটা দেখাই দিই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এটা হলো 14U G5, Core i5 8 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, DDR4 16 GB RAM রয়েছে, 256 GB M.2 NVMe SSD রয়েছে, keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা কিন্তু 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করেছে। টাচটা কিন্তু খুব রেসপন্সিভ, ন্যাচারাল ফোন ইউজ করে এভাবে করতে পারবেন। সকল ধরনের কাজের জন্য পারফেক্ট একটা সলিউশন হবে 14U G5। আর এটা কিন্তু ওয়ার্ক স্টেশন সিরিজ, আপনি একটা না কিন্তু এক সপ্তাহ যদি ওপেন রাখেন ল্যাপটপের কোনো প্রবলেম হবে না। আর এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 36,999 টাকা। 36,999 টাকা হলে কিন্তু জেডবুক এই ভেরিয়েন্টটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং যারা গেমিং ল্যাপটপ খুঁজতেছেন রাইজেন সিরিজের প্রসেসর দিয়ে, তাদের জন্য কিন্তু আমাদের কাছে hp পেভিলিয়ন সিরিজের এই ল্যাপটপটি অ্যাভেলেবেল রয়েছে। আর এটা কিন্তু 2024-এর মডেল, মানে ওপেন বক্স ল্যাপটপ। এটা কিন্তু পেভিলিয়ন 15, হ্যাঁ, পেভিলিয়ন 15 এক্স্যাক্ট মডেলটা হলো 15EH2024AU। এটা আপনি নেটে সার্চ করে কিন্তু দেখে নিতে পারবেন যে এটা 24-এর মডেল। এবং প্রসেসরটা হলো রাইজেন 5625U, হ্যাঁ, রাইজেন 5625U এবং 3200 মেগাহার্টসের 16 জিবি র্যাম রয়েছে, 512 GB M.2 NVMe Gen 4 SSD use করা হয়েছে। তাছাড়া কিন্তু যে একটু দেখাই দিই, নিউমেরিক কিবোর্ড সহকারে কিন্তু কিবোর্ড রয়েছে, ক্লিকলেস চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে। ডিসপ্লেটা 15.6 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, একেবারেই ন্যানো বেজেলের। আর এটাতে কিন্তু রেডনের কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে 512 MB এবং শেয়ার গ্রাফিক্সটা কিন্তু 8 GB। এটা দিয়ে কিন্তু আপনারা মানে গেমিং থেকে শুরু করে প্রফেশনাল ক্ষেত্রে সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। আর এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 54,999 টাকা। 54,999 টাকা হলে কিন্তু এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং যারা হলো যে 840 G8 খুঁজতেছেন, আমাদের কাছে কিন্তু G8টাও অ্যাভেলেবেল রয়েছে। আর এটা কিন্তু G8, যদি একটু এক্সাক্ট মডেলটা একটু যদি দেখাই দিই, এটা হলো HP EliteBook 840 Aero G8। মানে G8-এ কিন্তু কয়েকটা ভেরিয়েন্ট আছে। এটা হলো অ্যারোটা, এটা হলো হ্যান্ডি, মানে একেবারে লাইট ওয়েট একটা ডিভাইস। এটার ওয়েটটা সর্বোচ্চ আপনার 1 কিলোর মতো হবে। আর এটা হলো Core i5 11th জেনারেশনের প্রসেসর ইউজ করেছে, DDR4 3200 megahertz, 16 GB RAM রয়েছে, 512 GB M.2 NVMe SSD রয়েছে, কিবোর্ড ব্যাকলিট, ডুয়েল ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ডিসপ্লেটা 14 ইঞ্চি IPS প্যানেলের ফুল HD display use করেছে। ডিসপ্লে আপার লেভেলে প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে। যেহেতু Core i5 11th জেনারেশনের প্রসেসর ইউজ করেছে, গ্রাফিক্স থেকে শুরু করে video editing, developing, content creation সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। হ্যান্ডি একটা ডিভাইস, বিভিন্ন জায়গায় ক্যারি করার জন্য পারফেক্ট হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 54,500 টাকা। 54,500 টাকা হলে এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। G6 দেখাবো, যারা অ্যাকচুয়ালি G6 জি সিরিজের ল্যাপটপগুলো পছন্দ করেন, আজ কিন্তু G6 দেখাবো মাত্র 23,500 টাকায়। আর এটা হলো কিন্তু সেই ল্যাপটপটা, এটা হলো HP ব্র্যান্ডের ভিতরে প্রোবুক সিরিজের 430 G6, Core i3 8 জেনারেশনের প্রসেসর থাকবে, 8 GB RAM থাকবে, 128 GB SSD থাকবে এবং তাছাড়া কিন্তু চমৎকার ক্লিকলেস ট্র্যাকপ্যাড রয়েছে এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। ডিসপ্লেটা কিন্তু 13.3 ইঞ্চি IPS প্যানেলের ফুল HD display use করা হয়েছে। ব্যাটারি ব্যাকআপটা 3 থেকে 4 ঘন্টা প্লাস পেয়ে যাবেন। সকল ধরনের কাজের জন্য পারফেক্ট একটা ল্যাপটপ হবে, সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। একেবারে কিন্তু সিলভার কালার এবং টোটালটা কিন্তু মেটাল বডি এবং এটা কিন্তু মানে 180 ডিগ্রি রোটেট। আর এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে মাত্র 23,500 টাকায়। আর যেহেতু 8 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, আপনারা কিন্তু গ্রাফিক্স থেকে শুরু করে video editing, developing, content creation সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। এটা আমাদের কাছে কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল আছে, আমাদের শোরুম ভিজিট করে দেখে শুনে কিন্তু পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো যারা হলো যে ইয়োগা লাভার যারা আছেন, অ্যাকচুয়ালি যারা ইয়োগা লাভার আছেন, lenovo ব্র্যান্ডের ভিতরে কিন্তু X1 yoga এটা খুব পপুলার, কারণ এটা টাচ 360 এবং কাস্টমার সাপোর্ট বা সার্ভিস কিন্তু খুবই ভালো। এটা হলো X1 Yoga, Core i5 7 জেনারেশনের প্রসেসর থাকবে এবং 8 GB RAM থাকবে, 256 GB M.2 NVMe SSD থাকবে, কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে এবং এটা কিন্তু 14 ইঞ্চি IPS প্যানেলের ফুল HD display use করা হয়েছে। Laptop plus tab mode use করতে পারবেন, ডিফারেন্ট একটা কালার ভাইব রয়েছে। আর এটার সাথে কিন্তু পেন রয়েছে। অ্যাকচুয়ালি যারা 3D animation ড্রয়িংয়ের কাজগুলো করবেন তারা কিন্তু কমফোর্টলি করতে পারবেন। এটার সাথে পেন রয়েছে, এই পেন দিয়ে কিন্তু সকল ধরনের কাজ করা যাবে। আর এটার ব্যাটারি ব্যাকআপটা 3 থেকে 4 ঘন্টা প্লাস। আর এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই কিন্তু রিজনেবল বাজেটের ভিতরে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 29,999 টাকা। 29,999 টাকা হলে কিন্তু ইয়োগা Core i5 7 Gen 8/256 ভেরিয়েন্টটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো G6।
যারা এলিট বুকের G6টা কিনতে চাচ্ছেন, 830 G6, Core i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 GB M.2 NVMe SSD থাকবে। Keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটাও অ্যাভেলেবেল রয়েছে। আর এটার ব্যাটারি ব্যাকআপটা 3 থেকে 4 ঘন্টা প্লাস পেয়ে যাবেন, সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। এটা কাস্টমাইজেশনের সুযোগ সুবিধা রয়েছে, আপনি কিন্তু র্যাম এসএসডি দুইটাই আপগ্রেড করতে পারবেন। সকল ধরনের কাজের জন্য পারফেক্ট একটা সলিউশন হবে। আর বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, ভার্সিটি পড়ুয়া স্টুডেন্ট আছেন, বিভিন্ন জায়গায় ল্যাপটপ ক্যারি করা লাগে, তাদের জন্য বেস্ট একটা সলিউশন হবে, কারণ এটা কিন্তু একেবারেই হ্যান্ডি একটা ডিভাইস, বিভিন্ন জায়গায় ক্যারি করতে পারবেন। তাছাড়া গ্রাফিক্স থেকে শুরু করে সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। এবং যারা গেম খেলতে চাচ্ছেন, PUBG, Free Fire, Call of Duty, এই গেমগুলো কিন্তু খেলতে পারবেন। আর 830 G6 এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 28,999 টাকা। 28,999 টাকা হলে কিন্তু G6 চমৎকার i5 ভেরিয়েন্টের এই মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং অনেকে hp ব্র্যান্ডটাকে পছন্দ করেন না, dell পছন্দ করেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা সলিউশন রয়েছে আমাদের কাছে। যারা হলো যে মানে আন্ডার 30K-র ভিতরে ল্যাপটপ কিনতে চাচ্ছেন, আন্ডার 30K-র ভিতরে, তাদের জন্য পারফেক্ট একটা সলিউশন হলো dell ল্যাটিটিউড বিজনেস সিরিজের 7490। যদি একটু কন্ডিশনটা দেখাই দিই, একেবারে লুক লাইক ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। 7490 স্পেসিফিকেশনটা হলো Core i5 8 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, DDR4 8 GB RAM রয়েছে, 256 GB M.2 NVMe SSD রয়েছে। তাছাড়া কিবোর্ড ব্যাকলিট, 4 ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ডিসপ্লেটা কিন্তু 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। ব্যাটারি ব্যাকআপটা 3 থেকে 4 ঘন্টা প্লাস পেয়ে যাবেন। এবং যেহেতু i5 8 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, আপনারা গ্রাফিক্স থেকে শুরু করে ভিডিও এডিটিং, কন্টেন্ট ক্রিয়েশন সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। এবং যারা টুকটাক গেম খেলতে যাচ্ছেন, PUBG, Free Fire, Call of Duty, এই গেমগুলো কিন্তু চমৎকার খেলতে পারবেন। একেবারে মানে একেবারে নতুন অবস্থায় কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে মাত্র 27,999 টাকা। 27,999 টাকা হলে কিন্তু Dell Latitude Business Class 7490 এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং যারা সিলভার কালারের ভিতরে রিজনেবল বাজেটের ভিতরে i7 processor দিয়ে ল্যাপটপ কিনতে চাচ্ছেন, তাদের জন্য পারফেক্ট একটা সলিউশন হলো 840 G4, Core i7 7 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, DDR4 8 GB RAM রয়েছে, 256 GB M.2 SSD রয়েছে। কিবোর্ড ব্যাকলিট, ডুয়েল 4 ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে। ডিসপ্লেটা কিন্তু 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। এবং যেহেতু i7 7 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, এটা দিয়ে কিন্তু এডিটিং থেকে শুরু করে, বিশেষ করে যারা Adobe Premiere Pro, After Effect, Photoshop, ইলাস্ট্রেটরের কাজগুলো করতে চাচ্ছেন, সকল কাজ কমফোর্টলি করতে পারবেন। এবং যারা গেম খেলতে চাচ্ছেন, PUBG, Free Fire, Call of Duty, এই গেমগুলো কিন্তু খেলতে পারবেন। আর এটা ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল, আপনি কিন্তু এসএসডি, হার্ড ডিস্ক দুটো একসাথে ইউজ করতে পারবেন। র্যাম 32 জিবি পর্যন্ত কিন্তু আপগ্রেড করতে পারবেন। আর ব্যাটারি ব্যাকআপটা কিন্তু 3 থেকে 4 ঘন্টা প্লাস পেয়ে যাবেন। আর এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 26,500 টাকা। 26,500 টাকা হলে কিন্তু এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো যারা হলো যে 20K এর ভিতরে সকল ধরনের কাজ করতে চাচ্ছেন, এরকম একটা ডিভাইস কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই চমৎকার মডেলটি। এটা কিন্তু T460, Core i5 6 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, DDR4 8 GB RAM রয়েছে, 256 GB M.2 SSD রয়েছে। কিবোর্ড ব্যাকলিট, ডুয়েল ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ডিসপ্লেটা 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। চমৎকার একটা ডিভাইস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 19,999 টাকা। 19,999 টাকা হলে কিন্তু এই চমৎকার ডিভাইসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং একটু যদি বলে দিই, আপনারা যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু 20 ডেজ একটা replacement guarantee, 7 days maintenance guarantee, 5 years free service warranty এবং সফটওয়্যার রিলেটেড যে সাপোর্টগুলো আছে এগুলো কিন্তু লাইফ টাইম ফ্রি পেয়ে যাবেন। এবং আমাদের কাছে কিন্তু আরও অনেক মডেল অ্যাভেলেবেল রয়েছে। একেবারে মানে যারা গেমিং পারপাসে ল্যাপটপ কিনতে যাচ্ছেন এবং প্রফেশনাল ক্ষেত্রের জন্য ল্যাপটপ কিনতে যাচ্ছেন, সকল ধরনের ল্যাপটপগুলোই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, বিশেষ করে ইন্টেল, রাইজেন সব কিছুই। আমাদের যদি ব্যাকগ্রাউন্ডে যদি একটু দেখাই দিই, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। অ্যাকচুয়ালি একটা ভিডিওতে না সবগুলো মডেল দেখানো পসিবল হয় না। আমাদের চ্যানেলে ঢুকে কিন্তু আপনি আরও বিভিন্ন ভিডিও পেয়ে যাবেন, কিন্তু ওইখানে ওই ভিডিওগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন ডিফারেন্ট মডেল দেখানো আছে। তাছাড়া যদি আপনাদের কোনো স্পেসিফিক মডেল চুজ থাকে, আশা করি আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা মার্কেটের বেস্ট প্রাইজে আমরা আপনাদেরকে দিতে পারবো। সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মডেল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।